ঘরে 7 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী, সংবাদ এলো স্বামীকে কুমিরে টেনে নিয়ে গেছে। সাথে সাথে যেন পৃথিবীটা অন্ধকার হয়ে এলো সুব্রতর স্ত্রীর। সুন্দরবনে কাঁকড়া ধরতে গেলে সুব্রত মণ্ডল নামে এক জেলে কুমিরের আক্রমণের শিকার হয়। পরে কুমির তাকে টেনে নিয়ে যায়। মঙ্গলবার বিকেল 3:30টার দিকে সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের করমজল খালে এ ঘটনা ঘটে। 7 ঘণ্টা পরে রাত 10:30টার দিকে সুব্রতর নিথর দেহ পাওয়া যায়। বন বিভাগ ও স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে সুব্রত দাংমারি স্টেশনের রাজস্ব জমা দিয়ে পাস সংগ্রহ করে মাছ ও কাঁকড়া ধরতে সুন্দরবনে প্রবেশ করেন। বিকেল 3:30টার দিকে সাঁতরে করমজল পার হচ্ছিলেন, ঠিক তখনই একটি কুমির তাকে আক্রমণ করে টেনে নিয়ে যায়। এ সময় সঙ্গে থাকা অন্য জেলেরা অনেক চেষ্টা করেও তাকে উদ্ধার করতে পারেননি। ঘটনাটি জানাজানি হলে অর্ধশতাধিক গ্রামবাসী করমজল খালে নৌকো ও ট্রলার নিয়ে তল্লাশি শুরু করে। পরে অনেক খোঁজাখুঁজির পর করমজল খালের গজালমারি এলাকায় পানির নিচ থেকে গ্রামবাসীরা সুব্রতর নিথর দেহ উদ্ধার করেন।